আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব আমেরিকাতে ইমিগ্রেন্ট হওয়ার মূলত আসল স্টেপগুলো কি কি এবং আমেরিকাতে ইমিগ্রেন্ট হওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে, কাদের মাধ্যমে আপনারা এই প্রসেসিং করতে পারবেন, সবকিছু আমাদের আজকের ভিডিওটিতে শেয়ার করা হবে। এবং আমাদের আজকের ভিডিওটিতে আমেরিকান একজন ইমিগ্রেশন লয়ারের কাছ থেকে আমরা শুনবো যে আমেরিকাতে ইমিগ্রেন্ট হওয়ার স্টেপগুলো আসলে কি কি। আর এই আমেরিকান ইমিগ্রেশন লয়ারের সাক্ষাৎকারটি নিয়েছেন আমাদের বাংলাদেশে একটি প্রখ্যাত গণমাধ্যম আরটিভি সংবাদ মাধ্যম। এই আরটিভি সংবাদ মাধ্যমেরই একটি লাইভ অনুষ্ঠানে আমেরিকান একজন ইমিগ্রেশন লয়ার আমেরিকাতে ইমিগ্রেন্ট হওয়ার বিস্তারিত নিয়মকানুনগুলো, স্টেপগুলো শেয়ার করেছেন। চলুন সেই সাক্ষাৎকারটি দেখে আসি এবং আমাদের প্রয়োজনীয় সকল ইনফরমেশনগুলো জেনে নেই।
এমন কি কোনো বাধ্যবাধকতা আছে যে সেখানে ইমিগ্রেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে গেলে মিনিমাম একাধিক বা বেশ অনেকগুলো দেশে ঘুরে আসতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা আছে কি?
ধন্যবাদ ইন্দ্রাণী। ইমিগ্রেশন ভিসার জন্য আপনি কোনো দেশে যেতে হবে না।
ওকে,
ইমিগ্রেন্ট ভিসার জন্য শুধু আপনি সারা জীবন যদি বাংলাদেশে থাকেন এনাফ। আপনার কোনো শর্ত হচ্ছে আপনার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড না থাকলে আপনি ইমিগ্রেন্ট ভিসায় আসতে পারবেন না।
না থাকলেই হলো।
অনেক লোক আমরা নিয়ে আসছি যারা আসে, তারা গ্রামে থাকে, এমনকি তারা দস্তখত বাংলায় করে এবং তারা হয়তো পাঠশালার পরে আর লেখাপড়া করে নাই, কিন্তু তারা আমেরিকায় আসছে, সুন্দরভাবে বসবাস করছে এবং আমরা নাগরিকত্ব তারা পাচ্ছে ইংলিশ না বলেই।
হুম হুম হুম
আমরা আমেরিকার নাগরিক অনেক নাগরিকত্ব অর্জন করে দিচ্ছি তাদেরকে। তারা যারা ইংলিশ একদম বুঝে না, শুধু বাংলায় বুঝে, বাংলায় বুঝে। কারণ এই দেশটা বললাম, এই দেশটা এত ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি, বিশ্বের কোনো দেশ এটার ধারে কাছে আসতে পারবে না। আমরা এমনও লোক এখানে নাগরিকত্ব হচ্ছে, অনেক লোক নাগরিকত্ব দিচ্ছে যারা শুধুমাত্র বাংলা কথা বলে, বাংলা লিখে, তার জীবন ইংলিশ পড়তে হয় না, কারণ তারা ইংলিশ কোনো সময় পড়ে নাই।
এক্স্যাক্টলি।
আমরা খুব সম্মান, অন্য দেশের ভাষার প্রতি সম্মান প্রদর্শন করি, অন্য দেশের সংস্কৃতির প্রতি সম্মান প্রদর্শন করি। আমরা চাই অন্য দেশের সংস্কৃতি আমাদের দেশে আসুক, মানে আমেরিকাতে আসুক, এবং আমাদের সংস্কৃতি সমৃদ্ধ দেশ। We call diversity, diversity is our strength. যত বহুজাতিক সংস্কৃতি, বহুজাতিক ভাষা আমাদের এখানে আসবে, আমরা তত সমৃদ্ধ, এটা আমরা ফিল করি। That's how we work.
বাহ! খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ। এটা জেনে নিশ্চয়ই আমাদের দর্শকরা অনেক উপকৃত হবেন। কারণ অনেকেই ভাবেন স্যার যে আমার হয়তো ইংরেজিতে খুব একটা দক্ষতা নেই, আমি কিভাবে অ্যাপ্লাই করব, আমি আদৌ সেখানে থাকার জন্য কিংবা নাগরিকত্ব পাওয়ার জন্য কতটা উপযুক্ত। এই প্রসঙ্গে একটু জানতে চাই যে ইমিগ্রেশনের জন্য যখন অ্যাপ্লাই করা হয় প্রথম কাজটাই হচ্ছে একটা অ্যাপ্লিকেশনকে প্রপারভাবে ফিল আপ করা। সেইখানে আসলে কতটা সিনসিয়ার হওয়া দরকার কিংবা কোন কোন ভুলগুলো আসলে দেখতে পান একজন বাংলাদেশি যখন অ্যাপ্লাই করেন?
ধন্যবাদ। আমি আবার আপনার ক্লারিফিকেশন দিচ্ছি। প্রথম যে আগে যে বলছিলাম ইমিগ্রেন্ট ভিসা, ইমিগ্রেশন দুই রকম, immigrant, non immigrant.
হুম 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 ওকে।
Non immigrant মধ্যে টুরিস্ট হতে পারে, এমপ্লয়ি হতে পারে, কাজের জন্য আসছেন, ভ্রমণ করতে আসছেন, বা আপনি কোনো কনফারেন্স আসছেন, this non immigrant.
হুম হুম
আমি আগে যা বললাম সব ইমিগ্রেন্টের ক্ষেত্রে। হ্যাঁ, নন ইমিগ্রেন্টের ক্ষেত্রে আপনি যেই সেক্টরে আসতে যাচ্ছেন ওই সেক্টরে আপনার দক্ষতা থাকতে হবে।
ইমিগ্রেন্ট, ওকে।
আপনি টুরিস্ট হিসাবে আসতে চাচ্ছেন, আপনাকে বুঝতে হবে আপনি টুরিস্ট হিসাবে কি ধরনের টুরিস্ট, আপনার ট্যুরিজম পছন্দ, আপনার আর্থিক সচ্ছলতা আছে কিনা, আপনার দেশে যাওয়ার মতো এবিলিটি আছে কিনা, সরকারকে বুঝাতে হবে হ্যাঁ আমি যদি টুরিস্ট ভিসা পাই আমেরিকা আমি থাকবো না, আমি না থেকে আমি আমেরিকা আবার বাংলাদেশে ব্যাক করবো।
হুম হুম
এখন যদি সরকার যদি কোনোভাবে বুঝে, এমবাসি ইউএসসিআইএস এর যদি ইমিগ্রেশন অফিসার যদি বুঝে যে না এই ভদ্রলোক বা ভদ্রমহিলা তার উদ্দেশ্য হচ্ছে আমেরিকা ঢুকা, এরপরে সে আমেরিকা থেকে আর যাবে না, দেন ভিসা রিফিউজ করতে পারে। তো এই ক্ষেত্রে বলবো যে আপনি যদি non immigrant visa, tourist visa অথবা জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করেন, আপনাকে জানতে হবে ওই ক্ষেত্রে কোয়ালিফিকেশন দরকার, এক্সপিরিয়েন্স দরকার এবং আপনি নির্দিষ্ট পরিমাণ টাকা থাকতে হবে। যদি ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে হয়, you have to have certain amount of money in the bank, আপনার জব থাকতে হবে, আপনার ট্রাভেল হিস্ট্রি থাকলে ভালো, যদি আপনি আশেপাশে দেশে গিয়ে গিয়ে থাকেন, তো বোঝানোর জন্য যে আপনি হ্যাঁ ট্যুরিজমটা আপনার একটা শখ, বা আপনি ব্যবসা ভিত্তিক যদি আপনি কোনো কনফারেন্স আসতে চান বা কারোর সাথে দেখা করতে আসতে চান, তাহলে তার সাথে আপনার তার থেকে চিঠি লাগবে, যে কোম্পানিতে ভিজিট করতে আসবেন তার থেকে ইনভাইটেশন লেটার লাগবে, এবং সে আপনাকে বলবে যে এই লোকটা আমার দরকার, আসবে এবং ঘুরে চলে যাবে।
হুম হুম হুম
এবং মোট কথা আপনাকে অ্যাসুরেন্স দিতে হবে যে আপনি বাংলাদেশে আবার ফেরত যাবেন। তাদেরকে বুঝাতে হবে, আপনি যান বা না যান, কিন্তু তাদেরকে আপনি বুঝাতে হবে যে এই ভদ্রলোক বা ভদ্রমহিলা তার টাইজ আছে বাংলাদেশে, সে দেশে ফেরত যাবে।
হুম হুম হুম
ধরেন কারো সরকারি চাকরি করে, চাকরি তার পার্মানেন্ট চাকরি, সে হয়তো দেশে যাবে, তার ফ্যামিলি দেশে রেখে আসছে, দেশে যাবে, দেশে ফেরত যাওয়ার কথা, তার বিশাল ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশে, তার বড় ধরনের কোনো ব্যবসা আছে, সে যাওয়ার কথা। তারপর অনেক কাছে থেকে যায়, অনেকে এটার পরেও কিন্তু বাংলাদেশে ভিসা নেওয়ার সময় অনেকে অনেক কিছু বলে না, তারপরে আসার পরেও কিন্তু এখানে তারা অন্য ধরনের ফাইল করতে পারে।
হ্যাঁ।
অনেকে ভাবে যে আমি বলে আসছি টুরিস্ট, আমি কি এখানে অ্যাসাইলাম ফাইল করতে পারবো কিনা।
হুম হুম হুম
অনেকে কিন্তু, অনেকে শত শত লোকে আসার পরে অ্যাসাইলাম ফাইল করে, এটা কিন্তু বৈধ, অবৈধ না, অ্যাসাইলাম ফাইল করতেই পারেন। তখন হয়তো আপনি থ্রেটটা ফিল করেন নাই, এখন হয়তো আপনি থ্রেট ফিল করছেন, তখন হয়তো থ্রেট ফিল করতে কম, আমেরিকা আসার পর দেখছেন না থ্রেটটা আসলে জেনুইন, তখন জেনুইন বুঝেন নাই।
আচ্ছা। হুম হুম হুম
তো এই ক্ষেত্রে অ্যাসাইলামও ফাইল করা যায়, অপশন গুলো আছে এখানে। আর অ্যাসাইলাম বলতে অনেকে ভাবে যে সরকারের বিরুদ্ধে বলতে হবে, না, সরকারের বিরুদ্ধে ছাড়াও অনেক কারণে অ্যাসাইলাম হতে পারে। এটা হয়তো একটা অন্য সময়ে ফুল কয়েক ঘন্টা ডিসকাশন করা যেতে পারে যে অ্যাসাইলাম শুধুমাত্র সরকারের বিরুদ্ধে বলতে হবে না, যে আমার সরকার ভালো থাকলে অ্যাসাইলাম, ইন্ডিয়ার বিরুদ্ধে ইন্ডিয়ার অ্যাসাইলাম হচ্ছে।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম হুম
তো এগুলো আপনার অনেক, আমি সবাইকে বলি, যখনই কারো স্পেশাল কোনো কনসালটেশন দরকার, আপনাদের উচিত একটু মানে নিজস্ব পয়সায় কনসালটেশন ফি দিয়েও আপনি কিন্তু বিষয়টা সম্পূর্ণ জানতে পারেন এবং আপনার সম্পর্কে প্রতিটি ইন্ডিভিজুয়াল কেস is different, অন্যটা দেখে আপনি নিজের সিদ্ধান্ত নেবেন না। এখন মডার্ন যুগে ভিজুয়ালি ভার্চুয়ালি আমরা কনসালটেশন করে থাকি, বাংলাদেশ থেকে আমেরিকা আমরা কনসালটেশন করে থাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অনেক কিছু সম্ভব। তো আপনারা কোনো প্রতারণার শিকার হবেন না এবং অন্ধকারে ঢিল মারার কোনো সুযোগ নাই। This is like science. আপনাকে খুব বলবো যে আমি করে দেবো, আপনি বুঝবেন না এমন হবে না, আপনাকে পথ সে দেখাইতে হয়, হ্যাঁ, this is the way it will work and it will be done by this way.
Viewers, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমেরিকাতে ইমিগ্রেন্ট হওয়ার যত নিয়মকানুন আছে সবগুলো আপনারা বিস্তারিতভাবে বুঝতে পেরেছেন এবং ইমিগ্রেশন লয়ার যেই নিয়মকানুনগুলো, পদ্ধতিগুলো, স্টেপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছেন, দর্শকদের সঙ্গে শেয়ার করেছেন, এই সবগুলো আশা করছি আমার প্রত্যেকটা ভিউয়ার্সের অনেক বেশি উপকারে আসবে এবং বিভিন্ন দালাল, মিডিয়া বা ধোঁকাবাজ প্রতারকদের থেকেও আপনারা সহজে বাঁচতে পারবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। আমাদের ভিডিওর ইনফরমেশনগুলো সকলের সঙ্গে শেয়ার করার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এমন ইনফরমেটিভ ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে অবশ্যই ভুলবেন না। ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।